সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক ২৮। অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতি কলস বিষাদি দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। গীতার গান। অযুক্ত প্রাকৃত স্তব্ধ নৈষ্কৃতি অলস দীর্ঘসূত্রী বিষাদী বা কর্তা সে তামস। অনুবাদ। অনুচিত কার্যপ্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা তাকে তামসিক কর্তা বলা হয়। শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি কী ধরনের কর্ম করা উচিত এবং কী ধরনের কর্ম করা উচিত নয়। যারা এই সমস্ত অনুশাসন মানে না তারা অনুচিত কর্মে প্রবৃত্ত হয়। এই ধরনের মানুষেরা সাধারণত বিষয়ী হয়। তারা প্রকৃতির গুণ অনুসারে কর্ম করে কিন্তু শাস্ত্রের অনুশাসন অনুসারে কাজ করে না। এই ধরনের কর্মীরা সাধারণত খুব একটা ভদ্র হয় না। সাধারণত তারা অত্যন্ত ধূর্ত এবং অপরকে অপদস্থ করতে খুব পটু। তারা অত্যন্ত অলস, তাদেরকে কাজ করতে দেওয়া হলেও ঠিকমতো করে না এবং পরে করব বলে তা সরিয়ে রাখে। তাই তাদের বিষণ্ণ বলে মনে হয়। তারা যে কোনো কার্য সম্পাদনে বিলম্ব করে। যে কাজটি ১ ঘন্টার মধ্যে করা সম্ভব তা তারা বছরের পর বছর ফেলে রাখে। এই ধরনের কর্মীরা তমগুণে অধিষ্ঠিত। শ্লোক ২৯। বুদ্ধির ভেদম ধৃতেশ্চৈব গুণতস্ত্রিবিধম শৃণু প্রচ্যমানম অশেষণ পৃথক্তেন ধনঞ্জয়। গীতার গান। বুদ্ধির যে তিন ভেদ ধৃতি আর গুণ, ধনঞ্জয় অশেষ বিচার তার শুনো। অনুবাদ। হে ধনঞ্জয়, জড়া প্রকৃতির ত্রিগুণ অনুসারে বুদ্ধির ও ধৃতির যে ত্রিবিধ ভেদ আছে তা আমি বিস্তারিতভাবে ও পৃথকভাবে বলছি, তুমি শ্রবণ করো। তাৎপর্য। জড়া প্রকৃতির গুণ অনুসারে তিনটি ভাগে বিভক্ত জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা সম্বন্ধে বর্ণনা করে ভগবান এখন একইভাবে কর্তার বুদ্ধি ও ধৃতি সম্বন্ধে ব্যাখ্যা করছেন।
শ্লোক ৩০। প্রবৃত্তিম চ নিবৃত্তিম চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধম মোক্ষম চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। গীতার গান। প্রবৃত্তি নিবৃত্তি কার্য অকার্য বিচার, ভয়াভয় বন্ধ মুক্তি সত্য বুদ্ধি তার। অনুবাদ। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মুক্তি এই সকলের পার্থক্য জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। তাৎপর্য। কর্ম যখন শাস্ত্র নির্দেশ অনুসারে অনুষ্ঠিত হয় তখন তাকে বলা হয় প্রবৃত্তি বা করণীয় কর্ম, এবং যে কর্ম করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি তা করা উচিত নয়। যে মানুষ শাস্ত্রের নির্দেশ সম্বন্ধে অবগত নয় সে কর্ম এবং তার প্রতিক্রিয়ার বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। বুদ্ধির দ্বারা পার্থক্য নিরূপণের যে উপলব্ধির বিকাশ হয় তা হচ্ছে সত্যগুণাশ্রিত। শ্লোক ৩১। জয়া ধর্মম অধর্মম চ কার্যম চাকার্যমেব চ অযথাবাৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। গীতার গান। ধর্মাধর্ম কার্যাকার্য অযথাবাদ জানে, রাজসিক সেই বুদ্ধি শাস্ত্রের প্রমাণে। অনুবাদ। যে বুদ্ধির দ্বারা ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য আদির পার্থক্য অসম্যক রূপে জানতে পারা যায় সেই বুদ্ধি রাজসিকী। শ্লোক ৩২। অধর্মম ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাঞ্চ বুদ্ধি সা পার্থ তামসী। গীতার গান। ধর্মকে অধর্ম মানে অধর্মকে ধর্ম, বিপরীত সে তামস বুদ্ধি আর কর্ম। অনুবাদ। হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বস্তুকে বিপরীত বলে মনে করে, তমসাবৃত সেই বুদ্ধি তামসিকী। তাৎপর্য। তমগুণাশ্রিত বুদ্ধিবৃত্তি সবসময় যেভাবে কাজ করা উচিত তার বিপরীতটাই করে। যেগুলি আসলে ধর্ম নয় সেগুলিকেই তারা ধর্ম বলে মেনে নেয় আর প্রকৃত ধর্মকে বর্জন করে। তামসিক লোকেরা মহাত্মাকে মনে করে সাধারণ মানুষ, আর সাধারণ মানুষকে মহাত্মা বলে মেনে নেয়। সকল কাজেই তারা কেবল ভুল পথটি গ্রহণ করে, তাই তাদের বুদ্ধি তমগুণে আচ্ছন্ন। শ্লোক ৩৩। ধৃত্যা জয়া ধারয়তে মনোপ্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেন অব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী।
গীতার গান। যে ধৃতির দ্বারা ধরে প্রাণেন্দ্রিয় ক্রিয়া, অব্যভিচারিণী ভক্তি সাত্ত্বিকী সে ধিয়া। অনুবাদ: হে পার্থ, যে অব্যভিচারিণী ধৃতি যোগাভ্যাস দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়া সকলকে ধারণ করে, সেই ধৃতি সাত্ত্বিকী। তাৎপর্য: যোগ হচ্ছে পরমাত্মাকে জানার একটি উপায়। ধৃতি বা দৃঢ় সংকল্পের সঙ্গে যিনি পরমাত্মাতে একাগ্র হয়েছেন এবং মন, প্রাণ ও সমস্ত ইন্দ্রিয়গুলিকে পরমেশ্বরে একাগ্র করেছেন, তিনি ভক্তিযোগে কৃষ্ণ ভাবনার সঙ্গে যুক্ত। এই ধরনের ধৃতি সত্যগুণাশ্রিত। এখানে অব্যভিচারিণ্যা কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই শব্দটির দ্বারা সেই সমস্ত মানুষদের কথা বলা হচ্ছে যারা কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে যুক্ত হয়েছেন। তারা আর অন্য কোনো কার্যকলাপের দ্বারা কখনোই পথভ্রষ্ট হন না। শ্লোক 34। জয়াতু ধর্ম কামার্থান ধৃত্যা ধারয়তে অর্জুন, প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। গীতার গান। যে ধৃতির দ্বারা ধরে ধর্ম, অর্থ, কাম, ফলাকাঙ্ক্ষী রাজসিক হয় তার নাম। অনুবাদ: হে অর্জুন, হে পার্থ, যে ধৃতি ফলাকাঙ্ক্ষার সহিত ধর্ম, অর্থ ও কামকে ধারণ করে, সেই ধৃতি রাজসী। তাৎপর্য: যে মানুষ সব রকম ধর্ম অনুষ্ঠান বা অর্থনৈতিক কার্যকলাপের মাধ্যমে সর্বদাই ফলের আকাঙ্ক্ষা করে, যার একমাত্র বাসনা হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা এবং যার মন, প্রাণ ও ইন্দ্রিয়গুলি এভাবেই নিযুক্ত হয়েছে, সে রজোগুণাশ্রিত।